প্রিয় দর্শক, বর্তমানে আমরা রয়েছে রাজশাহী বানেশ্বর রসুন হাটে। আমরা আজকে বানেশ্বর রসুন হাটে রসুনের দামগুলো জেনে নেব। এটা রাজশাহী বানেশ্বর পাইকারি রসুন হাট। আমরা আজকে পাইকারি দামটা জেনে নেব সরাসরি কৃষক থেকে। রসুন আপনার কত করে বলছে রসুনের দাম আজকে?
৮,৪০০ 500।
৮,400 থেকে 500 পর্যন্ত বলছে, ৮,০০০। আমরা রসুনের দাম জেনে নিলাম এবং রসুনও দেখে নিলাম। আরেকজন কৃষকের রসুন দেখে এবং দামটা জেনে নেই। কত পর্যন্ত দাম বলছে আপনার রসুনের?
৮.৫।
৮,৫০০ টাকা পর্যন্ত, ৮,৫০০। এই রসুন দেখলাম আমরা, এটার দাম বলেছে ৮,৫০০ টাকা। আমরা আরেকজন কৃষক থেকে রসুন দেখবো এবং রসুনের দামটা জেনে নিব।
দেখো এদিকে
রসুন কত করে বলছে?
৮,৬০০, ৭০০, ৫০০।
৮,৬০০ ৭০০ পর্যন্ত বলছে।
৯,০০০ টাকা দেবে ভাই। ৮,৩০০।
ভাই, আপনার রসুন কত করে বলছে?
৮.৫।
৮,৫০০ পর্যন্ত।
হ্যাঁ, ৮,৫০০।
আপনি আমাদের ইউটিউব অ্যাকাউন্টের আইডি নাম জানতে চাচ্ছিলেন? আমাদের হচ্ছে ওয়াকিং অন মার্কেট চ্যানেলের নাম, ওয়াকিং অন মার্কেট।
আমারও চ্যানেল আছে।
আচ্ছা, ৮,৫০০ পর্যন্ত বলছে।
আমার মাহাতো চ্যানেল আছে।
চাচা, রসুনের দাম কত বলছে?
৮,৩৫০।
৮,৩৫০, ৩৫০। আমরা আরেকজন কৃষক থেকে দামটা জানি। ভাই, রসুনের দাম কত বলতেছে?
৮,৮০০।
৮,৮০০ পর্যন্ত বলছে।
হ্যাঁ,
ভালো রসুন তো, খুব দাম বলছে। ৮,৮০০ টাকা মন। কত কেজিতে মন নিচ্ছে?
৪২।
৪২ কেজি। রাজশাহী বানেশ্বর হাটে আমরা দেখলাম ৪২ কেজিতে রসুনের মন নিচ্ছে।
বলেছে, তোমার কথা তো বেশি শুনি না। ৪০০ নাই, অমনি কবি না।
ভাইয়া, দাম বলছে রসুনের? কত বলছে?
৮,৭০০।
৮,৭০০ পর্যন্ত বলছে।
দুশমন না হাজার।
খালি পেঁয়াজ লে।
আমি জানি তো আপনি যা দিয়ে আসেন গা, মালটার দাম খারাপ।
যা আছে এগিয়ে নিতে হয়। তাহলে ওকে একই হবে, আমার এডি আমি গ্যারান্টি না দে দে। কত আমি দাম চাবো না। না ঠিক আছে, না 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 নিলে খারাপ না, মাসুম ভাই। হ্যাঁ
কয়টা বস্তা দিচ্ছেন ভাই? ও না, আরেক বস্তা আছে ভিতরে।
দাম চাইনি আমি।
এই যে আপনার সামনে আমি।
আমরা রাজশাহী বানেশ্বর রসুন হাটের দাম জানলাম। আমি আমার দেখা মতে এ পর্যন্ত আমি সর্বোচ্চ ৮,৮০০ টাকা পর্যন্ত দাম দেখলাম। তো এখানে পাইকারি রসুন বিক্রয় হচ্ছে ৮,৮০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ মন আজকের বাজারে। এটা রাজশাহী বানেশ্বর পাইকারি রসুন হাট।
দাঁড়াও।
রসুনের দাম বলছে কত?
ভাই ৮,২০০, ৩০০,
৮,২০০, ৩০০, ৪০০ পর্যন্ত বলছে। আচ্ছা, আমরা একটু রসুনটা দেখি।
দেখেন।
৮,৪০০ টাকা পর্যন্ত দাম বলছে এই রসুনের।
৮,৬০০, ৫০০ টাকা বলছি, হলে আর না হলে।